One twenty five new model, দুই হাজার একুশ মডেল গাড়ি।
আচ্ছা,
গাড়ি চলছে অনলি বারোশো কিলো, অনলি বারোশো কিলো।
বারোশো কিলো,
এই শোরুম বয়স হইল তিন মাস, তিন মাস গাড়ি চলছে বারোশো কিলো।
তিন মাস, একেবারে কম। আচ্ছা আচ্ছা, single disc.
সিঙ্গেল ডিস্কের C B S brake, tap price পড়ে যাবে এক লক্ষ সাত হাজার টাকা। অনটাচ গাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নম্বর করতে পারবে।
Hello viewers, welcome back to my channel guys. তো আজকে আবারও চলে আসলাম সেকেন্ড হ্যান্ড বাইকে আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি যে দোকানে চলে আসছি তার দোকান নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক মার্ট। আজকে ভিডিওতে একেবারে কিছু নতুন নতুন বাইক পেয়ে যাবেন। তো যেমন এখানে সুজুকি পেয়ে যাবেন, ইয়ামাহা পেয়ে যাবেন, আর টিভিএস বাইকগুলো পেয়ে যাবেন, তারপর আরটিআর যে বাইকগুলো আপনারা ছেড়ে দেন এগুলো পেয়ে যাবেন। তাদের এই দোকানের অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে আপনারা ইয়ামাহা থেকে শুরু করে সুজুকি, তারপর প্রায় কিছু নতুন নতুন বাইক কালেকশন এখানে পেয়ে যাবেন। আজকে আমি যে দোকানে চলে আসছি তার দোকান আছে বিসমিল্লাহ বাইক মার্ট। আর তাদের দোকানটা হচ্ছে চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে পেট্রোল পাম্প আছে একটা, পেট্রোল পাম্পের ঠিক পশ্চিম পাশে তার দোকানটা পেয়ে যাবেন বিসমিল্লাহ বাইক মার্ট। আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। এসবের ওনার সাথে মুন্না ভাই, আপনার যখন শপে আসবে মুন্না ভাইকে পেয়ে যাবেন। তো এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় ভাই সেটা কন্ট্যাক্ট করে আসতে পারেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কি কালেকশন আছে?
আজকে ভাইয়া পালসার আছে, সুজুকি আছে, ইয়ামাহা আছে, হিরো আছে, টিভিএস আছে।
আচ্ছা, প্রায় কিছু নতুন নতুন বাইক আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ ফয়সাল ভাই, Discover one twenty five new model, দুই হাজার একুশ মডেল গাড়ি।
আচ্ছা,
গাড়ি চলছে অনলি বারোশো কিলো, অনলি বারোশো কিলো,
বারোশো কিলো। আচ্ছা, গাড়ি তো একেবারে ফ্রেশ কন্ডিশন।
অনলি বারোশো কিলো, Fresh condition.
আচ্ছা,
গাড়ি শোরুম বয়স হইল তিন মাস, তিন মাস গাড়ি চলছে বারোশো কিলো।
তিন মাস, একেবারে কম। আচ্ছা, বারোশো কিলো, তো শোরুম বয়স তিন মাস।
হুম,
আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিসের?
এটা সিঙ্গেল ডিস্কের CBS brake, এটা তো CBS braking, এদিকে দেখেন, হ্যাঁ সিবিএস ব্রেকিং, সিবিএস ব্রেকিং, পিছের ব্রেক মারলে সামনের ব্রেক কাজ করবে, কাজ করবে।
আচ্ছা, single disc, C B S brake. আচ্ছা, সিবিএস ব্রেকিং, মানে এখান থেকে শুরু করে মানে মানে দুইটা একসাথে কাজ করবে। সিবিএস ব্রেক, সিঙ্গেল ডিসের আগে ডিসকভার একশো পঁচিশ সিসির, এটা প্রাইস কত রাখবেন?
জি, ট্যাপ প্রাইস পড়ে যাবে এক লক্ষ সাত হাজার টাকা, সাত হাজার।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, অনটাচ গাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নম্বর করতে পারবেন।
সিঙ্গেল ডিসের একশো পঁচিশ সিসি সিবিএস ব্রেক, মানে এক ব্রেকে দুইটা কাজ করবে একসাথে।
হুম,
তো অনলি এক লাখ সাত হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন। ইয়ামাহা এফজিএস, আচ্ছা
F Z B three, B three A B S brake, A B S brake,
V three, আচ্ছা ABS brake, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এবিএস ব্রেক, এটা খুব সুন্দর। আচ্ছা, এটা কি নাম্বার করা আছে?
নম্বর করা, রেজিস্ট্রেশন কমপ্লিট।
আচ্ছা,
রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, ফার্স্ট পার্টি গাড়ি, নাম পরিবর্তন করা তাহলে নাম পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়ে এক লক্ষ দশ, সরি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা।
জি, লম্বা সব complete.
এটা কিন্তু FZS মানে বি থ্রি, আচ্ছা B B three A B S braking, এটা কিন্তু ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
B three A B S braking, হ্যাঁ
তো এটা প্রাইস হবে দুই লাখ দশ হাজার টাকা। আচ্ছা, মানে সব কিছু কমপ্লিট আছে, সব কিছু কমপ্লিট, রেজিস্ট্রেশন সব কিছু কমপ্লিট।
কমপ্লিট আছে, টেস্ট কমপ্লিট, ডকুমেন্ট আপডেট করা আছে, কমপ্লিট কমপ্লিট করা।
আচ্ছা, ডকুমেন্ট আপডেট আছে। আচ্ছা, এটা প্রাইস পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
হুম
স্কুটার দেখি, হিরো মোদি স্কুটার।
হিরো স্কুটি বেস্ট একটা গাড়ি,
আচ্ছা আচ্ছা
গাড়ি অনটেস্ট, যে নিবে ওনার নামে নম্বর করতে পারবে।
আচ্ছা
গাড়ি অনেক কন্ডিশন ভালো, অনেক সৌন্দর্য গাড়ি।
আচ্ছা, মানে আপনার কাছে অনেকদিন পর হিরো স্কুটারগুলো আসলো।
হ্যাঁ স্কুটি আছে,
আচ্ছা, এটা কিন্তু মানে এগুলো আসলে দেখা যায় কি লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, যারাই অফিসিয়াল তারা ইউজ করবে।
আচ্ছা, এটা কিন্তু সবাই ইউজ করতে পারে, এগুলো আপনারা যারা হাই রোডে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এটা কি সব কিছু কমপ্লিট?
কমপ্লিট করা আছে ভাইয়া।
সব কিছু কমপ্লিট। আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই হাজার টাকা। সো এটা আপনার হিরো ব্র্যান্ডিং করা আছে স্কুটার, যারা একটু সিঙ্গেলটা বাইক নিতে পারেন, এটা প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা, সব কিছু কমপ্লিট আছে। সুজুকি জিক্সারের মধ্যে, তো রেড এবং হোয়াইট কালার মধ্যে।
সুজুকি মিলন সিলভার একটা গাড়ি, রেড আর হোয়াইট করা গাড়ি আছে, গাড়ি সিঙ্গেল ডিস্কের গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে বোধ হয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
দেখেন সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, রেড এবং হোয়াইট কম্বিনেশন, এটা প্রাইস পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, নম্বর সব কমপ্লিট রেজিস্ট্রেশন করা আছে,
আচ্ছা, নম্বর সব কিছু কমপ্লিট।
কমপ্লিট রেজিস্ট্রেশন কমপ্লিট।
ওকে ওকে, এটা প্রাইস পড়বে এক লাখ ফোরটি ফাইভ থাউজেন্ড। ওকে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার বাইকটা পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্কের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, ডবল ডিস্ক নিউ মডেল একটা গাড়ি, গাড়ি চলছে অনলি সাত হাজার কিলো, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার কিলো। আচ্ছা,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা।
এক লাখ পাঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ টুল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক, হ্যাঁ টুল ডিস্ক গাড়ি, সাম্য ডিস্ক পিছনে ডিস্ক, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কি ডাবল ডিস্কের, মানে ডবল ডিস্কের গাড়ি। আচ্ছা, গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, আর বেশি দিন হয় না, এটা ইউজ একেবারে কম হয়েছে। আচ্ছা ভাই, এটা চলছে কত কিলোমিটার? এটা সাত হাজার কিলো গাড়িটা রানিং।
এটা সাত হাজার কিলো ভাইয়া, ছয় হাজার সামথিং, সাত হাজার হয় না এখনো, ছয় হাজার হুম কথা আছে।
আচ্ছা, এখন সাত হাজার যায় না, মানে সাত হাজার কাছাকাছি গেছে আর কি। আচ্ছা, আর এটা ফাইনালে যদি কেউ নিয়ে যায়, আর ফাইনালে কেউ নিয়ে গেলে প্রাইস কত রাখবেন?
আপনার ভিডিও দেখে আসলে আমি কিছু সম্মান করবো, কিছু ডিসকাউন্ট করবো।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস থাকবে, এটা আস্কিং প্রাইস থাকবে, তবে কিছু কথা বলতে পারবেন।
জি আজকে প্রাইস থাকবে।
এটা হচ্ছে, আচ্ছা, এটা পালসার।
পালসার, এটা পালসার টুল ডিস্কের গাড়ি, এটা অনটেস্ট গাড়ি, বাংলাদেশের কোনো জেলায় নিয়ে নম্বর করতে পারবে।
আচ্ছা, এই যে হন্টেস,
এটা পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে শোরুম পেপার আর কি, মানে শোরুম পাইল হন্টেস আছে।
হুম শোরুম ব্যবস্থা। হ্যাঁ দুই হাজার একুশ মডেল গাড়ি,
দুই হাজার একুশের মানে দেখেন মিটারটা একেবারে ফ্রেশ, দুই হাজার একুশ মডেল একটা গাড়ি।
আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা প্রাইস। আচ্ছা, এটা অনেক সুন্দর। তো এখানে একটা আছে।
আর টিআর নম্বর সব কমপ্লিট, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে তিরানব্বই হাজার টাকা।
অনলি তিরানব্বই হাজার টাকা।
হুম,
এটাকে আর টি আর, অনেকে চেয়েছেন ব্লু কালারটা, তো এটা প্রাইস হবে তিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা তো সব কিছু কমপ্লিট আছে।
কমপ্লিট।
আচ্ছা, সব কিছু কমপ্লিট, জাস্ট নিবেন আর চালাবেন। এটা প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল ডিসের মধ্যে নাকি?
এটা সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস। আচ্ছা, এটা এটার মধ্যে কোনো ডাবল ডিস হয় না?
ডাবল ডিস্ক আছে কিন্তু আমার কাছে এটা কালেকশনে হয়।
আচ্ছা, এটার মধ্যে ডাবল ডিস হয়, হয় ডাবল ডিস হয়, বাট এটা আবার সিঙ্গেল ডিসটা।
হ্যাঁ,
এটা প্রাইস হবে বিরানব্বই হাজার টাকা। আর এটার ব্লু কালার মধ্যে আর কি, এটা চাইলে নিতে পারেন।
আর টিআর সিঙ্গেল ডিস্কের গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, ব্লু গাড়ি, ব্লু আছে পার্সেল রাখা গাড়ি,
আচ্ছা আচ্ছা, নামটা দেখেন খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে।
ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ি পড়বে এটা ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই টাকা, রেজিস্ট্রেশন কমপ্লিট, সিঙ্গেল ডিস্ক।
অনলি ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল ডিসের প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
জি আপনার কারণ
আচ্ছা, অনেকে চেয়েছিলেন আর টি আর ব্লু কালার মধ্যে বাইকগুলো আসলে পাওয়া যায় না, এই বাইকটা অনেকে চেয়েছিলেন, তো বিসমিল্লাহ বাইক মার্টে পেয়ে যাবেন। আর এটা কিন্তু সচরাচর বেশি ব্যবহার হয়, মানুষ বেশি ব্যবহার করে থাকে, সচরাচর পাওয়া যায় না। তো আপনারা এই দোকানে পেয়ে যাবেন বিসমিল্লাহ বাইক মার্টে অ্যাপাচি।
হুম
খুব দেখেন ব্র্যান্ডিং করে এখন আজকে এখনো তেমন কম পড়ছে আর কি, এখনো কম ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আচ্ছা মনে হয় এটা যদি কেউ নিয়ে যায় প্রাইস কত রাখবেন?
আপনার ভিডিও দেখে আসলে আমি কিছু ডিসকাউন্ট করবো, সম্মান করবো, সমস্যা নেই।
আচ্ছা, আর
আর সবাইকে চা দাও লই, চা দাও লইলো মুন্না ভাইয়ের দোকান আসবেন বিসমিল্লাহ বাইক মার্টে, সবার চা দাও।
আচ্ছা, কুরিয়ারের অপশনটা কিভাবে হবে?
কোরিয়ার অপশন আমি করিয়ে যে যে দিবে তাকে আসে দেখে কমপ্লিট কাগজ গাড়ি যাচাই করে নিতে আমি অনুরোধ।
আচ্ছা
কেউ নেই আমি আর কেউ বলে ভাই আমাকে কুরিয়ে পাঠা দেন, গাড়ি অনেক অনেকে দেয়, গাড়ি নিয়ে যায়, গাড়ির সাথে কাগজের সাথে মিলে না।
আচ্ছা,
আমি এরকমটা আমি আমি বলতে চাই, উনি কাগজ দেখে ইঞ্জিন দেখে সব দেখে গাড়িটা নিয়ে যাক আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা আপনারা যারা দোকান আসবেন যা যাচাই বাছাই করে কিনতে পারেন। তো এখানে দেখেন আছে কিছু নতুন নতুন কালার, যেমন সুজুকি পেয়ে যাবেন, ইয়ামাহা বি থ্রি বাইকটা পেয়ে যাবেন, এখানে অ্যাপাচি আর ব্লু কালার পেয়ে যাবেন, স্কুটার পেয়ে যাবেন, প্রায় কিছু নতুন নতুন কালেকশন এখানে পেয়ে যাবেন। তো যখন দোকান আসবে মুন্না বাইকে পেয়ে যাবেন। এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। দোকানের ভিজিটিং কার্ড, তাদের দোকান আছে বিসমিল্লাহ বাইক মার্ট। আর এখানে তাদের মুন্না বাই নাম্বার আছে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।